যতীন, তুমি কি এয়ার কন্ডিশন ইউনিটটির ভেতরের তেল পরিষ্কার করতে পারবে? ওই কোনায় কিছু বর্জ্য তুলো পড়ে আছে।
হ্যাঁ, অবশ্যই।
বন্ধুরা, যেমন আপনারা দেখলেন, ব্যবহার করা হয়ে গেলে সেই তুলোকে ওয়েস্ট বিনের মধ্যে ফেলা হয়। এই ব্যবহার করা তুলো কিন্তু সরঞ্জাম। একটি ইউনিটে কাজ করার সময় যেই সরঞ্জামগুলি ব্যবহার করা হয় সেগুলিকে ব্যবহারযোগ্য সরঞ্জাম বলে। এই মডিউলটি সমাপ্তি করার পর আপনারা যা করতে পারবেন, ব্যবহারযোগ্য সরঞ্জামের তালিকা করতে পারবেন, ব্যবহারযোগ্য সরঞ্জামগুলি ব্যবহার করতে পারবেন। হরিশ, যতীন, একবার এদিকে এসো।
বাহ, এগুলো কি আবর্জনা থেকে পাওয়া বর্জ্য পদার্থ?
আমরা এসব নিয়ে কি করব?
এগুলি কিন্তু একদমই বর্জ্য পদার্থ নয়, এগুলিকে বলা হয় ব্যবহারযোগ্য সরঞ্জাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ বর্জ্য তুলো, ইনসুলেশন টেপ, তেলের কৌটো, টেফলন টেপ, আলগা তার। এবার এগুলোর ব্যবহার সম্পর্কে আপনাদের ধাপে ধাপে বলে দিই। কাজের সময় যেই সমস্ত সরঞ্জামগুলি ব্যবহার করা হয় সেগুলিকে ব্যবহারযোগ্য সরঞ্জাম বলা হয়। যখন একটি ইউনিটকে সার্ভিস করা হয় বা রিপেয়ার করা হয় তখন বর্জ্য তুলো দিয়ে সেটিকে পরিষ্কার করা হয় বা তেল ময়লাকে মুছে ফেলা হয়। এটি খুবই সহজ ব্যবহারযোগ্য সরঞ্জাম যা পরিষ্কার করা বা মুছে ফেলার পর আবার ব্যবহার করা যেতে পারে। ইনসুলেশন টেপ কোনো আলগা তার এবং অন্যান্য উপাদান যা বিদ্যুৎ পরিবাহী সেগুলিকে জুড়তে কাজে লাগে। এটি ভালোভাবে প্রসারিত হয় এবং একটি প্রভাবকারী এবং দীর্ঘস্থায়ী ইনসুলেশন প্রদান করে। এগুলি বিভিন্ন কালারে এবং আকারে পাওয়া যায়। একটি তেলের কৌটোতে থাকা তেল ফ্যানের মোটরকে লুব্রিকেট করে এবং নাট, বোল্ট এবং স্ক্রুতে মরচে পড়তে দেয় না। টেফলন টেপ একটি অবিশ্বাস্যভাবে পাতলা ধরনের টেপ।
এটিকে পিতলের সংযোগগুলি যেমন ফ্লেয়ার নাট ফিট করতে ব্যবহার করা হয় এবং রেফ্রিজারেশন সিস্টেমের মধ্যে রেফ্রিজারেন্ট লিক প্রতিহত করতে ব্যবহার করা হয়। এটিকে লিক টেস্টিং করার সময়ও ব্যবহার করা হয়। আলগা তারগুলি তখন ব্যবহার করা হয় যখন তারকে বদল করতে হয় অথবা যেখানে তারের দৈর্ঘ্য যথেষ্ট থাকে না। আলগা তার বিভিন্ন রঙের পাওয়া যায় এবং এগুলি ব্যবহার করা খুবই সহজ। আসুন সংক্ষেপে দেখি এই মডিউল থেকে আমরা কি কি শিখলাম। কাজের সময় আমরা যেই সব সরঞ্জাম ব্যবহার করি সেগুলিকে বলা হয় ব্যবহারযোগ্য সরঞ্জাম। বর্জ্য তুলো একটি সহজলভ্য ব্যবহারযোগ্য সরঞ্জাম যেটি একটি আরএসি ইউনিটকে পরিষ্কার করতে এবং অতিরিক্ত তেল ময়লা মুছতে ব্যবহার করা হয়। ইনসুলেশন টেপ আলগা তারগুলিকে জুড়তে ব্যবহার করা হয়। তেলের কৌটোর তেল মেশিনকে লুব্রিকেট করতে ব্যবহার করা হয়। টেফলন টেপ পিতলের সংযোগগুলির ফিটিং করতে ব্যবহার করা হয়, যেমন ফ্লেয়ার নাট এবং ইউনিয়ন, যাতে রেফ্রিজারেশন সিস্টেমে রেফ্রিজারেন্ট লিক না করে। আলগা তার ব্যবহার করা হয় তারকে পরিবর্তন করতে অথবা তারের দৈর্ঘ্য যদি যথেষ্ট না হয় তখন।